আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতীক্ষা আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাজের প্রদীপ সাজিয়ে ধরেছি শেখা তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তোরি আমার বেঁধে এলেম ঘাটে পথে পথে ছেলেছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে সন্ধ্যা বেলায় যে মল্লিকা ফুটে গন্ধ তারি কুঞ্জে উঠে জাগি ভরেছি জুই পদ্ম পাতার পুঁটে তোমার করো পদ্ম দলের লাগি রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজকে প্রথম রাতে নদীর পারে বনে দেবালয়ের বিজন আঙ্গিনাতে পড়বে আলো গাছের ছায়া শনে দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাঁধা তরি ঢের দোলা লেগে ঘাটের পরে মরবে মাথা কুটে জোয়ার যখন মিশিয়ে যাবে থমথমে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন থামবে অস্তাচল। চল শিথিলি তনু তোমার ছাওয়া ঘুমে চরণ তলে পড়বে লুটে তবে বসে আছি শয়ন পাতিভূমি তোমার এবার সময় হবে কবে নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন